আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ের আমরা যখন বিজ্ঞাপন সংক্রান্ত বিভিন্ন সমন্বয়ের সমাধান করি, সেই ক্ষেত্রে যদি এই ধরনের কোনো তথ্য দেয়া থাকে, মনে করি রেওয়া মিলে ক্রয়ের পরিমাণ আছে চল্লিশ হাজার টাকা আর বিজ্ঞাপন খরচ আছে পাঁচ হাজার টাকা, এটি রেওয়া মিলে দেওয়া আছে। আর সমন্বয়ে বলা আছে বিজ্ঞাপনের উদ্দেশ্যে এক হাজার টাকার পণ্য খরিদ্দারের মাঝে বিতরণ করা হয়েছে এবং মোট বিজ্ঞাপনের অর্ধাংশ বিলম্বিত করতে হবে। এখানে দুইটা সমন্বয় কিন্তু, একটা হচ্ছে পণ্য বিতরণ আর একটা বিলম্বিত বিজ্ঞাপন, তাই না? আর রেওয়া মিলে দেওয়া আছে ক্রয় আর বিজ্ঞাপন খরচ। এইগুলো আমরা আর্থিক বিবরণী যখন প্রস্তুত করব, বিশেষ করে বিশদায় বিবরণী এবং আর্থিক অবস্থার বিবরণী কোথায় কীভাবে লিখব সেটা আমি আলোচনা করব। এখানে জায়গা নেই, আমি পরের পেজে নিয়ে যাই, প্রশ্নটা নিয়ে এসে এখানে রাখলাম এবং এখানে আমি ছক অঙ্কন করলাম, ছোট্ট ছোট্ট করে দুটো পাশাপাশি ছক অঙ্কন করেছি। এটা হচ্ছে বিশদ বিবরণী ছক, ছোট করে অঙ্কন করেছি। ওইদিকে আর্থিক অবস্থার বিবরণী ছক ছোট করে অঙ্কন করেছি। এবার লিখব। তো প্রথমে রেওয়া মিলে ক্রয়ের পরিমাণ দেওয়া আছে আর বিজ্ঞাপন দেওয়া আছে, তাই না? ক্রয় বসবে বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে আর বিজ্ঞাপন খরচ বসবে এই পরিচালন ব্যয়ের মধ্যে। তো ক্রয়ের পরিমাণ দেওয়া আছে চল্লিশ হাজার টাকা, আমরা প্রথম ঘরে লিখলাম। আর বিজ্ঞাপন খরচ দেওয়া আছে যেটা, সেটা আমরা বিজ্ঞাপন খরচ নামে পরিচালন ব্যয়ের মধ্যে লিখলাম। এখন যদি আর কোনো সমন্বয় না থাকতো, নিচের এইটুকু লেখা না থাকতো দুই লাইন, তাহলে আমরা এইভাবে লিখতাম, বিক্রিত পণ্য ব্যয়ের মধ্যে ক্রয় লিখতাম আর বিজ্ঞাপন লিখতাম পরিচালন ব্যয়ের মধ্যে, তাই না? দুইটাই কিন্তু বিশদায় বিবরণীর মধ্যে লিখলাম। আচ্ছা, কিন্তু এখানে তো সমন্বয় আছে। সমন্বয় আমরা একটা একটা করে পড়ি। প্রথম সমন্বয়টা বলছে বিজ্ঞাপনের উদ্দেশ্যে এক হাজার টাকার পণ্য খরিদ্দারদের মাঝে বিক্রয় বিতরণ করা হয়েছে। তো খরিদ্দারের মাঝে বিনামূল্যে পণ্য বিতরণ করা হলো দুইটা পক্ষ, একটা হচ্ছে বিজ্ঞাপন হিসাব আর একটা ক্রয় হিসাব। এটার জন্য জাবেদা হচ্ছে বিজ্ঞাপন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। মানে বিজ্ঞাপন কমবে, সরি বিজ্ঞাপনের পরিমাণ বাড়বে, ক্রয়ের পরিমাণ কমবে। সেজন্য এই পাঁচ যেটা এক হাজার টাকা বিতরণ করা হয়েছে ওটা ক্রয় থেকে একবার মাইনাস করব, বাদ পণ্য বিতরণ বলে একবার মাইনাস করব, ক্রয় থেকে বিয়োগ করে ক্রয়ের টাকাটা এখানে লিখব। আবার এই পণ্য বিতরণটা কিন্তু বিজ্ঞাপন এক প্রকারের, তাই বিজ্ঞাপনের সাথে যোগ হবে পণ্য বিতরণ নামে এক হাজার টাকা বিয়োগ করে এখানে নিচে লিখব, কারণ এটার সাথে আরও কাজ আছে আমাদের। ভালো করে লক্ষ্য করি, এই এক হাজার টাকা বিনামূল্যে পণ্য বিতরণ ক্রয় থেকে বিয়োগ বিজ্ঞাপনের সাথে যোগ, তাহলে এই এক হাজার টাকার কাজ আমাদের শেষ হলো। আচ্ছা, ওই সমন্বয়টা শেষ হলো। আর একটা সমন্বয় আছে, মোট বিজ্ঞাপনের অর্ধাংশ বিলম্বিত করতে হবে। এখানে কিন্তু বিজ্ঞাপন যোগ করে মোট হয়েছে ছয় হাজার টাকা, এটাই মোট বিজ্ঞাপন। এখন এর অর্ধাংশ বিলম্বিত করতে হবে, মানে কি এখান থেকে অর্ধেক, ছয় হাজারের অর্ধেক তিন হাজার টাকা বাদ বিলম্বিত বিজ্ঞাপন বলে তিন হাজার টাকা বিয়োগ করব, বিয়োগ করে এখানে তিন হাজার টাকা বসবে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, মোট যে টাকা ছয় হাজার হলো তার অর্ধেক বিলম্বিত বিজ্ঞাপন বলে এখান থেকে বিয়োগ করব এবং এই বিয়োগ করে তিন হাজার টাকা থাকে। এটা হচ্ছে আমাদের বিজ্ঞাপনের অবলোপন আর কি, যেটা এই ঘরে বসবে। এখন এইখানে যে বিলম্বিত বিজ্ঞাপন তিন হাজার টাকা বিয়োগ করলাম, এটা কিন্তু আবার অলিক সম্পদ বা অন্যান্য সম্পদ। তাই এই যে আর্থিক অবস্থার বিবরণী আমরা প্রস্তুত করেছি, ওইখানে বিভিন্ন সম্পদ লিখি আমরা, তাই না? চলতি সম্পদ, স্থায়ী সম্পদ, বিভিন্ন সম্পদ লিখি। ওখানে অলিক সম্পদ যেখানে দেওয়া আছে, সে অলিক সম্পদের মধ্যে বিলম্বিত বিজ্ঞাপন নামে এইখানে যেটি বিয়োগ করেছি, এখানে যেটি মাইনাস করেছি, এই তিন হাজার টাকা এখানে লিখতে হবে। আমি আবার বলছি, লক্ষ্য করি, বিলম্বিত বিজ্ঞাপন নামে তিন হাজার টাকা যেটা মাইনাস করেছি, এই তিন হাজার টাকা এখানে লিখতে হবে। অর্থাৎ আমি আবারও বলছি, বিনামূল্যে পণ্য বিতরণ দুইবার ব্যবহার হয়েছে, একবার ক্রয়ের সাথে বিয়োগ, একবার বিজ্ঞাপনের সাথে যোগ, তো ওটার কাজ শেষ। আর বিলম্বিত পণ্য বিলম্বিত বিজ্ঞাপনটা দুইবার দুই জায়গায় যাবে, একবার বিজ্ঞাপন থেকে মাইনাস করব, আরেকবার সম্পদ পাশে বসবে অলিক সম্পদের মধ্যে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ে সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।